নিচে নামায় দাও এখানে। তলে এখানে জল দে বাইন মাছ তলে
দিয়ে তলে চলে আসছে জল। আরে মাল
পানি অত দিস না, গুটিয়ে লাই।
তলে মাছ বাইন মাছ অত তলে দিলে তলে মাছ আর একটা লাগে।
ও আমরা বেশি
দাম বলেন।
এ তিন হাজার
পাঁচ হাজার কিনা? পাঁচ হাজার, ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো, সাত হাজার ছয়শো, আট হাজার কিনা?
নে নে
আট হাজার ডবল, আট হাজার ডবল, হ্যাঁ একশো, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, ছয়শো, নয় হাজার, নয় হাজার, দশ হাজার,
নে
আরে না রে,
নয় হাজার, নয় হাজার আছেন ভাইজান? নয় হাজার, নয় হাজার,
জিএল মাছ হয়েছে তিনশো টাকা কেজি, তুই দেখছিস তা?
নয় হাজার,
হ্যাঁ, এর মধ্যে কি আছে দেখছিস?
নয় হাজার, নয় হাজার, তলে তল উপরে একদম নয় হাজার, নয় হাজার।
রবিন সরকার।
আরে কি উঠবো, দেখতে পেয়েছি উঠবো না। নয় হাজার টাকা, নয় হাজার, নয় হাজার আছে, নয় হাজার নাই, নয় হাজার, নয় হাজার কার দাম? এই শোনা,
এই দুই কটা নয় হাজার না এই কটা খালি?
আট হাজার পাঁচশো।
এক হাজার থাকলে এক হাজার দাম বেশি পাই
দাম বলো।
চার
তো নয় হাজার কত পাই আমি?
কত?
হাজার, চার হাজার
ওই কাকা নয় হাজারটা কত পাই আমি?
চার হাজার, চার হাজার, চার হাজার,
কেজি
একচল্লিশশো,
বিয়াল্লিশশো,
একচল্লিশ, বিয়াল্লিশ,
তিনচল্লিশশো,
চুয়াল্লিশ, চুয়াল্লিশ,
চারচল্লিশশো,
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, একশো, দুইশো, পঞ্চাশ, তিনশো,
একশো পঞ্চাশ,
তাহলে ওরকম কাউ সেই তিন হাজার তো শুরু হয়েছে।
চারশো, চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, নাই
চারটে রাখ,
আছে
ছয়শো পঞ্চাশ, পঞ্চাশ আছে, সাত হাজার,
পঞ্চাশ, না
পাঁচ হাজার
পাঁচ হাজার তো সাত হাজার করে গেলাম।
ছয় হাজার,
তুই ছয়শো আসছে না পঞ্চাশ দশ
হ্যাঁ পঞ্চাশ, পঞ্চাশ,
বাদা
না তোমার সাথে উঠে দিয়ে দাও না।
পঞ্চাশ নাই, ছয় হাজার পাঁচশো পঞ্চাশ নাই, পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ নাই,
বাদামি না
ও ভাই মায়া মাছ আছে তুই
ছয়শো
পঞ্চাশ
ওই যা দাঁড়াইছে লাভ আছে, ওই জায়গাতে একটু বসলি তো হয়।
পঞ্চাশ, কত? সাতশো, সাতশো, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, এই যে অল্প দিকে পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ
নে তুই চারটে নে,
ও হলো অল্প দিকে
সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, পাঁচ সাত, নাই দাম, পাঁচ সাত, পাঁচ সাত, হ্যাঁ মহিলা, হ্যাঁ
ওর পরে নয় না ওঠো,
সরা সরা।
ওর পরে
এ তলে কি
না।
কেবল মাত্র হতো কেবল বাইরে
কেবল আইছে।
মাছ মারা হয়েছে
কেবল বেরিয়ে আনলাম।
হ্যাঁ দাম বলো, জল দেবো না মাছের দাম বলো।
বিলে মাছ, তাই বিলের মাছ
জলটা ফেলাই দেবো।
না না জল দেবো না, দাম বলো কত?
তিন হাজার
আরে দিক দিকে দেখ,
বিলের বিলের
চার হাজার টাকা, পাঁচচল্লিশশো টাকা, পঞ্চান্নশো টাকা,
হ্যাঁ পাঁচচল্লিশশো।
পঞ্চাশ
পঞ্চাশ টাকা, পঞ্চান্ন পঞ্চাশ, পঞ্চান্ন পঞ্চাশ, পঞ্চান্ন পঞ্চাশ, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার তিনশো, ছয় হাজার চারশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো পঞ্চাশ, ছয় হাজার ছয়শো পঞ্চাশ আছে কত?
নাও
সাতশো, সাত হাজার সাতশো পঞ্চাশ, পঞ্চাশ, সাত হাজার, সাত হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ নাই, সাত হাজার পঞ্চাশ নাই, সাত হাজার পঞ্চাশ নাই, সাত হাজার পঞ্চাশ নাই, সাত হাজার পঞ্চাশ, সাত
আগে বাদা
ওই তো ষাট করতে
হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ, সাত হাজার পঞ্চাশ আছে, সাত হাজার পঞ্চাশ আছে নাই, কেউ নাই।
আমার দাম
হ্যাঁ মহিলারা,
এবার টাইম
আর টাই মাছের দাম কম।
সাত হাজার পঞ্চাশ।
আর চার হাজার কিনা?
আমি পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একশো বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন নাই দাম, পঞ্চান্ন, এটা কিনা?
আমি পাঁচশো। ডাবল হয়েছে করলাম। ছয়শো, ছয়শো, একশো,
নয়শো
নয়শো, ছয়, নয়শো আসছে, ছয়,
ছয়শো। আরে ছয় ফুরাই দিলাম।
এক
ছয় এক, ছয় এক, ছয় এক, যাই দে, ছয় এক, ছয় এক, ছয় এক, ছয় এক, ছয় এক আছে, ছয় এক নাই, ছয় এক, ছয় দুই, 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 নাই দাম,
ভাই দিস টাকা আছে।
তিন।
ছয় তিন, ছয় তিন, ছয় তিন আছে কেউ? ছয় তিন, ছয় তিন, ছয় তিন পঞ্চাশ, ছয় তিন পঞ্চাশ, ছয় তিন পঞ্চাশ, ছয় তিন পঞ্চাশ, আন্তরিক কথা, ছয় তিন পঞ্চাশ, ছয় তিন পঞ্চাশ,
আমার বাধা, তুমি বাধাটা দেখতেছি আগে বাদ বাদাও।
এই কমে রে কত
অল্প অল্প থাক, ছয় তিন পঞ্চাশ নাই, ছয় তিন পঞ্চাশ নাই, ছয় তিন পঞ্চাশ, ছয় তিন পঞ্চাশ, ছয় চার পঞ্চাশ, ছয় চারশো, ছয় চার, ছয় চার, আমি তুমি ছয় হাজার,
কত লাগছিস রয়না, কত লাগছিস?
এই সামনে
বত্রিশশো, বত্রিশশো দশ, বত্রিশশো দশ আছেন ভাই?
এই সন্ধ্যা ছোটটা নিয়ে আয়।
বত্রিশ দশ আছেন?
এই ক্যারেট নেই রে, এই ক্যারেট নেই।
বত্রিশ পঞ্চাশ, হ্যাঁ, ষাট, সত্তর, আশি, তেত্রিশ, দশ
আশি, দশ,
কুড়ি
আছে, কুড়ি, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, চৌত্রিশশো,
দুই
ও ফ্রিজে থেকে কোটা যাবে না,
চৌত্রিশশো দশ, দশ, কুড়ি, কুড়ি, তিরিশ, পঞ্চাশ, পঞ্চাশ, ষাট, ষাট, সত্তর,
ওই বাইনটান যা আছে না আলাদা করে কোটা যাবে না,
নব্বই,
নব্বই, চৌত্রিশশো,
আরে লাগিছে রে, কি লাগা লাগিছে।
চৌত্রিশ, দশ, কুড়ি, তিরিশ,
দশ কেজি হবে না?
চল্লিশ, চল্লিশ, চৌত্রিশ, চল্লিশ আছে
রয়না মাছ, খয়রা মাছ।
ওই সমান চৌত্রিশশো চল্লিশ টাকা তো যা পাবে না বসে বসে।
এই এক একশো টাকা কেজি লাগাইছি, এক একশো টাকা কেজি,
এই দাঁড়া, কিরা তুই দেখ পানি এটা লাগা পারবো।
এক একশো টাকা, এক একশো টাকা কেজি।
একশো গ্রাম সম্মান আপনাকে, আমার ওখান না হোক। তা জিরা মাইস আমরা তার বাঁচিনি, এইটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি। একটা ব্যাগ দাও দি উজ্জ্বল, একটা ব্যাগ দাও। তিন দিন।